ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার সোনার বন্ধুরা রে, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে আমি আল্লাহ রব্বুল আলামিন কুল কায়নাতের জন্য কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ দুনিয়াতে পাঠাইছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কুল কায়নাত বলতে কি বুঝি? সাত তলা আসমান জমিন, এমনকি সেই আরশে মহল্লা থেকে শুরু করি এই জমিনের নিচে যা কিছু আছে সমস্ত কিছুর জন্য একমাত্র রহমত হলো আমার নবী। আমার সোনার বন্ধুরা রে, ও আমার ভাইজানেরা, ওই দরদি নবীকে ভালো না বাসলে ঈমান থাকে না। আপনি বলবেন কোথায় আছে? আপনি বলবেন কোথায় আছে মৌলবী, কোথায় দেখছেন, কোথায় পাইছেন? বুখারী শরীফ খুলবেন, ঈমান অধ্যায়ের মধ্যে, বাবুল ঈমানের মধ্যে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দরদি নবীকে পাঁচ জবানে বলতে শুনেছি, নবী বলেন, লা ইউমিনু, অতক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ মুমিন হবা না, হাত্তা আকুনা, যতক্ষণ না আমি নবী হব, আহাব্বা ইলাইহি, সব চাইতে প্রিয়তম, আহাব্বা ইলাইহি, আহাব্বা ইসমে তাকদীরের সিগা ব্যবহার করলেন, সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করে আমার নবী বললেন সব চাইতে প্রিয়তম, যতক্ষণ পর্যন্ত আমি নবী না হব অতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না। কতটুকু প্রিয়তম হতে হবে এই পরিমাপটাও আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমাদেরকে জানায় দিলেন। মিওয়ালিদিহি, তোমার পিতামাতার চাইতে, ওয়া ওয়ালাদিহি, এমনকি তোমার সন্তান সন্ততির চাইতে, ওয়ান নাসি আজমাইন, এমনকি দুনিয়ার সব মানুষের চাইতে আমি নবীরে বেশি ভালোবাসা লাগবে। আমার নবীরে মাটির মানুষ বললে ভালোবাসা হয় না, আমার নূরের নবীরে মাটি বললে ভালোবাসা হয় না, নবীরে নিজের সঙ্গে তুলনা করলে ভালোবাসা হয় না, নবীরে সাধারণ মানুষ বললে ভালোবাসা হয় না। আমার দরদি নবীরে বড় ভাইয়ের সঙ্গে তুলনা করলে কখনো ইমানদার হওয়া যায় না। আমার দরদি নবীর প্রাণ প্রিয় বিবি আম্মা জান খাদিজাতুল কুবরার সঙ্গে বেয়াদবি করলে কখনো ঈমান থাকে না। আমার সোনার বন্ধুরা রে, কারো গীবত করার জন্য মঞ্চে আসি নাই, কারো সমালোচনা করার জন্য মঞ্চে আসি নাই। ঠান্ডা মাথায় বুঝবেন, যারা আমার নবীর শানে বেয়াদবি করবে তাদের অবশ্যই অবশ্যই দুনিয়াতে ক্ষতি আছে না নাই? অবশ্যই অবশ্যই আছে। আর যারা নবীকে ভালোবাসবে তার জীবন সুখময় হয়ে ভরে যাবে। আমার সোনার বন্ধুরা রে, এজন্য বলতেছিলাম, পিতা মাতার চাইতে, সন্তান সন্ততির চাইতে আমার দরদি নবীকে বেশি ভালোবাসা লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি বলবেন আমি নবীরে ভালোবাসি, অথচ নামাজ পড়ি না। নবীর ভালোবাসা আপনার মধ্যে প্রকাশ পাইল না। আমার নবী বললেন পাঞ্জেগানা নামাজ আদায় করো। এখন হয়তোবা আপনাদের কিছু মানুষের খারাপ লাগতেও পারে, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। খারাপ লাগলেও সমস্যা নাই, ভালো লাগলেও আমার অতিরিক্ত কোনো লাভ নাই। আমার প্রচার করার দরকার, আপনাকে দাওয়াত দেওয়ার দরকার, আমি দিয়েই চলে যাব। আপনাকে হাত পা বেঁধে আমি নামাজ পড়াবো না। আপনি যদি বলেন আমি নবীর উম্মত, আমার নবী এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই। আপনি যদি বলেন আমি নবীর উম্মত, আমার নবী কখনো মিথ্যা কথা বলে নাই। আপনি যদি বলেন আমি নবীর উম্মত, আমি নবীকে ভালোবাসি, রাসূল কখনো মুখ দিয়ে ফাহেশা কথা বলে নাই, ঠিক কিনা? এজন্য নবীকে ভালোবাসলে ভালোবাসার মতো ভালোবাসা লাগবে। আজ আমার আপনার দরদি নবীকে কটূক্তি করে কত কথা বলা হলো, কয়জন আপনারা প্রতিবাদ করেছেন, কয়জন আপনারা প্রতিহত করেছেন? একজন কেউ খুঁজলে মাঠে পাওয়া যায় না। ঘরের মধ্যে বৈশা থাইকা থাইকা নবীরে ভালোবাসি, মিলাদ করলাম আর কিয়াম করলাম, খিচুড়ি খাইলাম আর জিলাপি খাইলাম। আমি কিন্তু আপনাদের সমালোচনা করতেছি না, আপনারা মিলাদ করেন, কিয়াম করেন, খিচুড়ি খান, জিলাপি খান, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু নবীরে ভালোবাসাই সবকিছু করা লাগবে। নবীকে বাদ দিয়ে কোনো কিছু করা যাবে না। আজ যদি আমি নবীরে গালি দেই, আপনার শরীরের রক্ত যদি ঠান্ডা থাকে আপনি ইমানদার নন। আপনার শরীরের রক্তটা গরম হওয়া লাগবে। একটুখানি বুঝুন আপনি নবীরে কতটুকুন ভালোবাসেন। আর জঙ্গলের সামান্য পশু, সামান্য জন্তু আমার নবীরে কতটা ভালোবাসে একটু বলবো নাকি? জোরে বলুন, বলবো নাকি? এখনো হয় নাই, বলবো নাকি?
আমার সোনার ভাইজানেরা, আমার আব্বা জানেরা, গভীর মনোযোগ। মদিনার সাহাবীদেরকে বলা হয় আনসার সাহাবী। মদিনার সাহাবীদেরকে আনসার সাহাবী বলা হয়। এই আনসার সাহাবীদের কাছে সারা পৃথিবীর মুসলমানেরা ঋণী। কারণ আমার আপনার দরদি নবী যেই দিন মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে গিয়েছিলেন, ওই দিন যদি মদিনার আনসারেরা আমার নবীকে সাধুবাদ না জানিয়ে, স্বাগতম না জানিয়ে আপন করে না নিত, তাহলে এতদিন এত ইসলামটা এইভাবে প্রসারিত হতো না। জোরে বলুন ঠিক কিনা? এজন্য মদিনার আনসারদেরকে, আনসারদের কাছে সমস্ত মুসলমানেরা ঋণী। এই আনসার সাহাবীদেরকে আমার নবী বড় ভালোবাসতেন, এমন ভালোবাসতেন, আনসার সাহাবারা যদি আমার নবীর কাছে কোনো দাবি নিয়ে যাইতেন, আমার দরদি নবীর যত কষ্ট হোক না কেন, ওই আনসারদের দাবি আমার নবী কোনোদিন ফেলে দিতেন না, আগে আগে তাদের দাবি পূরণ করতেন। জোরে কন মারহাবা। আমার সোনার বন্ধুরা রে, আমার দরদি নবী মসজিদে নববীর মধ্যে বসা একজন মদিনার আনসার সাহাবী আমার নবীর কাছে এসে দাঁড়ায় গেলেন। আমার দরদি নবীকে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বড় মুসিবতে পড়েছি, আমি বড় সমস্যার মধ্যে পড়েছি, আমাকে আপনি একটু সাহায্য করুন। আমার আপনার দরদি নবী ডাক দেয়া বললেন, আনসার সাহাবা, আমার আনসার সাহাবা রে, কি এমন সমস্যার মধ্যে পড়েছো, আমার কাছে একটু খুলে বলো। আমার আপনার দরদি নবীর প্রশ্নের জবাবে আনসার সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উটশালাতে, আমার অশ্বশালাতে একটা উট খুব দাফাদাফি লাফালাফি করতেছে। ওই উটটা সকাল থেকে পাগলামো শুরু করে দিয়েছে। আমরা অনেক লোক অনেক চেষ্টা করলাম, উটটাকে আমরা শান্ত করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সঙ্গে আপনি চলুন আর ওই উটটাকে একটু শান্ত করার জন্য উদ্যোগ নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বলবেন, হুজুর বানোয়াটি কথা বললেন না, আপনি আজকেই পড়বেন ফকিহ আবু লাইস সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি। ফকিহ আবু লাইস সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহির লেখা তামবিহুল গাফিলিন গ্রন্থের মধ্যে সুন্দরভাবে ঘটনাটি উল্লেখ আছে। আপনার কাছে না থাকলে আমার কাছে আসবেন, আমি দেখা দিব। আমার আপনার দরদি নবী এই সাহাবাকে, আনসার সাহাবাকে বললেন, সাহাবা তুমি আপন বাড়িতে চলো। এবার আনসার সাহাবা আগে আগে রওনা দেয়, আর আমার নবীজি পথ না চেনার কারণে সাহাবীর পেছনে পেছনে যায়। বাড়ির মধ্যে ঢুকে গেল।
আমার নবী তাকায় দেখে ওই আনসার সাহাবার গোয়াল ঘরের মধ্যে একটা উট খুব দাপাদাপি করতেছে, এই উটটাকে কিছুতেই শান্ত করা যাচ্ছে না। আমার দরদি নবী ডাক দিয়ে বললেন, আনসার সাহাবা, তুমি দরজা খুলে দাও, দরজা খুলে দাও। আনসার সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার গোয়াল ঘরের দরজা খুলতে পারবো না। আবার নবী বলেন, কেন তুমি তোমার গোয়াল ঘরের দরজা খুলতে পারবা না? সাহাবী ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আপনি আপনি প্রথম মক্কা মক্কা নগরী ছেড়ে মদিনাতে এসেছিলেন, আমার সোনার বন্ধুরা রে, কাফেরদের অত্যাচার সহ্য করতে না পেরে আমার দরদি নবী যখন আপন মাতৃভূমি ছেড়ে মদিনাতে পদার্পণ করলেন, মক্কাতুল মুকাররমা থেকে ইয়াসরিবের ময়দানে চলে গেলেন, ওই ইয়াসরিবটাকে নূরের শহরে পরিপূর্ণ করার জন্য এই নূরের শহরের মধ্যে মদিনার মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমার দরদি নবী দেখতে পায় মদিনার কত শিশুরা আমার নবীর কাছে আগমন করেছে। আমার দরদি নবীর চেহারার দিকে তারা তাকায় আছে, আমার দরদি নবীর নুরানি চেহারা দেখিয়া তারা মুগ্ধ হইয়া যাইতেছে। আমার দরদি নবী দেখতে পায় ওই উটের উপরে আমার নবীকে দেখতে শিশুদের বড় কষ্ট হয়। আমার দরদি নবী আর উটের পৃষ্ঠে থাকলেন না, নিচে নামিয়া গেলেন আর ওই মদিনার শিশুদেরকে বুকের মধ্যে জড়া ধরলেন আর দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, রে মদিনার শিশুরা, যেই দেশে আমি জন্ম নিলাম, যেই দেশে আমি বড় হইলাম, ওই দেশের মানুষ আমাকে তাও থাকতে দিল না, দূর দূর করে তারা গেছে। আর যেমনি ভাবে আমি নবীকে স্বাগতম জানার জন্য জানানোর জন্য তোরা আগায় আসিস, আমি দরদি নবীর পাশে তোরা সারাটি জীবন এইভাবে থাকবি কিনা। ওই দিন মদিনার শিশুরা এক বাক্যে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের মধ্যে শ্বাস নিঃশ্বাস চলাচল করবে ততক্ষণ পর্যন্ত নবী গো আপনাকে ছেড়ে আমরা কোথাও যাব না। ওই আনসার সাহাবা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন আপনার কাছে আমরা ওয়াদাবদ্ধ ছিলাম, কখনো আপনাকে কষ্ট দিব না, কখনো আপনাকে ছেড়ে আমরা যাব না। আমার গোয়াল ঘরের দরজা খুলে দেওয়ার কারণে আমার গোয়াল ঘরের উট যদি আপনার সঙ্গে বেয়াদবি করে, আমি আনসার সাহাবা বরদাস্ত করতে পারবো না। নারায়ে এবার আমার আপনার দরদি নবী ওই সাহাবার কথা শুনে ডাক দেয়া বললেন, এ সাহাবা, ভয়ের কোনো কারণ নাই, তোমার গোয়াল ঘরের উট আমি নবীরে ভালোভাবে চেনে। উট আমার নবীরে চেনে। আমার নবী বললেন, এ উ এ সাহাবা, তোমার উটের গোয়াল ঘরের দরজা খুলে দাও। সাহাবী দরজা খুলে দিলেন। আমার দরদি নবী যখনই ওই গোয়াল ঘরের দরজা দিয়া ঘরের মধ্যে প্রবেশ করেছে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে ওই উটটা দৌড়ে এসে আমার দরদি নবীর কদম মুবারকে লুটায়া পড়েছে। আমার সোনার বন্ধুরা রে, আমার দরদি নবী নিজের হাতে ওই সাহাবীকে বললেন, রশি দাও। রশিটা নিয়া উটের গলায় লাগায়া বেঁধে দিয়ে আসলেন। ওই দিনের পর থেকে ওই আনসার সাহাবা বলেন, আমার দরদি নবী নিজের হাতে উট বেঁধে দেওয়ার পর থেকে জীবনে কোনোদিন ওই উটগুলি আমার সঙ্গে বেয়াদবি করে নাই। উট আমার নবীরে কতটা ভালোবাসে, উট আমার নবীরে কত মোহাব্বত করে, আর আপনি আমার নবীরে কত মোহাব্বত করেন। আমার নবীকে দেখার সাথে সাথেই তার সমস্ত পাগলামি বন্ধ হয়ে গেল। আমার দরদি নবীর কদম মুবারকে লুটায়া পড়ল। এ বাবারে আমার, এখনো সময় আছে, এখনো সময় আছে, দুনিয়ার সব ফিতনা ছেড়ে দিয়া আমার নবীর কদম তলে জায়গা নাও।